Allu Arjun, Allu অর্জুনের পুষ্পা টু যে ছবিটা বেরিয়েছে তাতে একটা পঁয়ত্রিশ বছরের মহিলা পদপিষ্ট হয়ে মারা যায়। কারণ সেই মহিলা ওই হায়দ্রাবাদের একটা মানে প্রেক্ষাগৃহেতে সন্ধ্যায়তে একটা প্রদর্শন ছিল, সেখানে গিয়েছিল এবং সেইখানেতে তিনি পদপিষ্ট হয়ে মারা যায় এবং সেই অভিযোগের দায়ের আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করলে আল্লু অর্জুনের অবস্থা কেমন ছিল তা আনন্দবাজার অনলাইন লিখেছে, সংশোধনাগারে কাটল এক রাত, কি খেলেন Allu Arjun, কি কি সুবিধা পেয়েছিলেন তারকা। হায়দ্রাবাদের প্রেক্ষাগৃহে পদপিষ্ট হওয়ার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল আল্লু অর্জুনকে। যদিও শুক্রবারেই তেলেঙ্গানা হাইকোর্টে অন্তর্বর্তী জামিন দিয়েছিল তারকাকে, তবে তাও তাকে এক রাত থাকতে হয় সংশোধনাগারে। এই এক রাত থাকতে হয়েছিল কারণ পেপারসপত্র ইনকমপ্লিট বলেই তাকে ওই রাত্রে থাকতে হয়েছিল। সেই রাতে সংশোধনাগারে কেমন ছিলেন Allu Arjun, মানে আমি বলতে চাইছি যে একজন সাধারণ মানুষের যে ডিমান্ড বা একটা সাধারণ মানুষের যা দেওয়ার মানে সুবিধা, সেটা একজন দক্ষিণের এত বড় একটা অভিনেতা সে কি তার থেকে বেশি কিছু ডিমান্ড করেছিল না কম কিছু ডিমান্ড করেছিল এবং সে কতটা এক্সপেক্টেড ছিল সেটা নিয়ে লিখেছে। এবং সেই বিষয়টা আমরা আজকে জানতে চাইছি যে একটা সাধারণ মানুষের সাথে একটা এত বড় একটা সুপারস্টার মেগাস্টার অভিনেতার পার্থক্য কী, সংশোধনাগারের পার্থক্যটা কী। তেলেঙ্গানা সংশোধনাগারের এক আধিকারিক জানিয়েছেন, অভিনেতাকে ভাতের সঙ্গে খেতে দেওয়া হয়েছিল তরকারি, আলাদা করে কোনো বিশেষ চাহিদার কথা বলেননি অল্লু। তাকে দেওয়ার খাবারই খেয়েছিলেন তারকা। সংশোধনাগারে কোনো অতিরিক্ত সুবিধা চাননি তিনি। উল্লেখিত ঘটনায় জড়িত অভিযুক্তদের সঙ্গেই সংশোধনাগারের একটি বিভাগে ছিলেন অল্লু। তবে আদালতের নির্দেশ তার সঙ্গে বিশেষ আচরণ করা হচ্ছিল সংশোধনাগারে। আদালত এটা নির্দেশ দিয়েছিল। বিশেষ সুবিধা বলতে তাকে আলাদা কক্ষ, টেবিল ও চেয়ার দেওয়া হয়েছিল। তাহলে এখানে আমরা একটা সাধারণ মানুষের থেকে একটা বড় একটা মেগাস্টার অভিনেতা, তার সাথে ব্যবহারটা বা তার যে সুযোগ সুবিধা তেমন কিছু পার্থক্য এখানে দেখি। তো দেখি তারপরে কি লিখছে। সংশোধনাগারের এক পুলিশ আধিকারিক সংবাদ মাধ্যমকে বলেছেন, অল্লু খুব স্বাভাবিকভাবেই ছিলেন, ওকে দেখে বিষণ্ণ মনে হয়নি। সাধারণত কেউ যদি কোনো মামলা হয়ে যায় বা কেস হয়ে যায়, এই সাধারণ মানুষ বা যে কোনো ব্যক্তি, অনেক সময় অনেকে বিষণ্ণ হয়ে যায় এবং এটা ভয়ে ভয়ে থাকে, কি হয় কি না হয় সেগুলো নিয়ে এসে মনের মধ্যে নানান রকম চিন্তাভাবনা করে এবং তার বহিঃপ্রকাশ তার মুখে ফুটে ওঠে। তো সেখানে এই মেগাস্টার Allu Arjun-এর সেরকম কিছু দেখা যায়নি, সেটা পুলিশ আধিকারিক বলছে একটা সংবাদ মাধ্যমকে। সাধারণত বিকেল সাড়ে পাঁচটায় রাতের খাবার দিয়ে দেয়া হয়। তিনি ভাত আর তরকারি খেয়েছিলেন সেদিন। শুক্রবার সন্ধে সাড়ে ছটায় সংশোধনাগারে নিয়ে আসা হয় আল্লুকে। পরের দিন সকাল ছটা কুড়ি মিনিটে ছেড়ে দেওয়া হয় দক্ষিণী তারকাকে। তারপর এখানে বলে দিয়েছে যে গত ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে বিশেষ প্রদর্শন ছিল Pushpa two rule the rule ছবির। প্রেক্ষাগৃহে ছিলেন অল্লুও, উপচে পড়েছিল ভিড় আর পদপিষ্ট হয়ে মারা যান পঁয়ত্রিশ বছরের এক মহিলা। অভিযোগ দায়ের হয় অল্লুর বিরুদ্ধে এবং তার প্রেক্ষিতেই গ্রেপ্তার করা হয়েছিল তাকে। সংশোধনাগারের থেকে মুক্তি পেয়ে অল্লু বলেছিলেন, আমি ভালো আছি। এই কথাটা খুব ইম্পর্টেন্ট কথা। এই কটা লাইন একটু মন দিয়ে যদি আমরা শুনি তো একটা মেগাস্টার কি বলছে, বলছে আমি ভালো আছি, চিন্তার কোনো কারণ নেই, সকলকে অনেক ধন্যবাদ, আমি একজন নাগরিক, আইন মেনে চলি, আইনকে সম্মান করি, আইনি প্রক্রিয়ায় আমি সহযোগিতা করব, তার জন্য যা করতে হবে করব। তাহলে একটা মেগাস্টার তার কথার মধ্যে এবং ব্যবহারের মধ্যে এবং সে একটা সাধারণ মানুষের যেমন আইনি ব্যবস্থা বা আইনি সুযোগ সুবিধা দেয়া হয়, ঠিক ততটাই দেয়া হয়েছে সংশোধনাগারে। এবার আমরা তো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জিনিস শুনছি বা জানছি যে টাকা থাকলে কি না হয় বা বেরিয়ে আসা যায়, নানান রকম ঘটনা শুনছি। তারপর Allu Arjun আবার যে মহিলা মারা গেছে তার ফ্যামিলিকে প্রায় কুড়ি না পঁচিশ লক্ষ টাকা আবার দিয়েছে, সেটাও সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। সুতরাং এই যে অনলাইন আনন্দবাজার পত্রিকা যেটা আমরা পড়লাম, দেখলাম, সাধারণ মানুষ এবং অভিনেতা বলে এখানে বিশেষ কিছু পরিবর্তন বা পার্থক্য সাধারণ মানুষের থেকে দেখা যাচ্ছে না যে অভিনেতা বিরাট কিছু তার দেয়া হয়েছে বা ফেসিলিটি দেয়া হয়েছে, সেরকম কিছু দেখা গেল না।